খাগড়াছড়িতে দুষ্কৃতিকারীদের হামলায় মেজর সহ ১৩ সেনা সদস্য আহত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খাগড়াছড়িতে দুষ্কৃতিকারীদের হামলায় মেজর সহ ১৩ জন সেনা সদস্য আহত ও ৩ জন নিহত হয়েছেন। এই ঘটনায় কঠোর বার্তা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার ২৮ সেপ্টেম্বর মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় দুষ্কৃতিকারীদের হামলায় ৩ পাহাড়ি নিহত হয়েছেন। এছাড়া মেজর সহ ১৩ জন সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ ৩ জন পুলিশ সদস্য এবং আরও অনেকের আহতের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গভীর দুঃখ প্রকাশ করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অতি শীঘ্রই তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণপূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।